হাঁটি হাঁটি পা করে সাতত্রিশ বছর পেরিয়ে আটত্রিশ বছরে পদার্পণ করা এদেশের আধ্যাত্মিক ও রাজনৈতিক সমন্বিত সবচেয়ে জনপ্রিয় সংগঠন নতুন বাংলাদেশ বিনির্মাণে চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম বিপ্লবী যোদ্ধা হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন ইসলামী_আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার অধীনে মোল্লাহাট উপজেলার সেন্ট্রাল এলাকাকে মজবুতকরণে আয়োজিত আজকের এই ইউনিট কমিটি গঠনের দ্বিবার্ষিক কাউন্সিল সম্মেলনের মান্যবর সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি বাগেরহাট গণমানুষের বিপ্লবী নেতা, জননেতা হাফিজ মাওলানা মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহ, সংগ্রামী সভাপতি ইসলামী_আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা। আজকে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন ইসলামী_আন্দোলন বাংলাদেশের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি, সাবেক সফল ছাত্র ও যুবনেতা, বিপ্লব প্রিয় নেতা, প্রিয় সহযোদ্ধা মুফতি শেখ মোহাম্মদ নুরুজ্জামান বাগেরহাটি। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন জাতীয় শিক্ষক ফোরাম বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি সহ জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের অন্যান্য নেতৃস্থানীয় মুরব্বিয়ান ইকরাম উপস্থিত আছেন। ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, শিক্ষক ফোরাম, দিন কায়েম সংগঠন সহ ইসলামী আন্দোলনের অন্যান্য সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল নেতা কর্ম বন্ধুগণ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলবেন আমাদের মুরব্বীরা। আমি মাত্র তিনটা পয়েন্টে তিনটা কথা বলতে চাই। ইতিমধ্যে আমার কর্ণকুহরে ইথারে পাথারের সাথে ভেসে এসেছে ইসলামী আন্দোলনকে স্বৈর শাসক এবং দুর্নীতিবাজ তথাকথিত আওয়ামী লীগ এবং বিএনপির মতো ইসলামী আন্দোলনকে মোল্লাহাটের অনেকে দেখতে চায়। আমি তাদের উদ্দেশ্যে দৃঢ় কণ্ঠে বলতে চাই, যখন ইসলামী_আন্দোলন বাংলাদেশ অত্যন্ত চাপের মুখে ছিল, তৎকালীন মন্ত্রী লতিফ সিদ্দিকী ইসলাম বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদে পীর সাহেব চরমোনাই আহুত সারা দেশের একযোগে মানববন্ধন রচনা করা হয়েছিল। আমরা আওয়ামী লীগের সেই কঠিন সময় চৌরঙ্গিতে মানববন্ধন করতে গিয়ে সরাসরি অ্যারেস্ট হয়েছিলাম। পিয়ারে সংগ্রামী যোদ্ধারা, আমরা মানববন্ধন করার পরে আবার যখন জ্বালাও পোড়াও আন্দোলন হলো, তখন আমরা যখন প্রোগ্রাম দিয়েছিলাম, আমাদের বাইতুস সাত্তার ইমাম মাওলানা শহীদুল ভাই, হাফেজ মাসুম বিল্লাহ সহ তিনজনকে অ্যারেস্ট করা হয়েছিল। আমাদের এই মুরব্বীরা, আমি তেরোখাদায় প্রোগ্রাম করতে গিয়েছিলাম, আমরা তখন থানায় আসতে গেছিলাম, আমাদেরকে বলা হয়েছিল থানা ত্যাগ করেন, আপনাদেরকেও কিন্তু অ্যারেস্ট করে কারাগারে পাঠানো হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা শিখেছি ইসলামী আন্দোলন কিন্তু গতানুগতিক, টেন্ডারবাজি, দখলবাজি, দুনিয়ার কোন পার্থিব গতানুগতিক সংগঠনের নাম নয়, বরং তাকওয়ার ভিত্তিতে ইবাদত মনে করে একমাত্র যে সংগঠন আখিরাতের সম্বল করতে চায়, ইসলামী আন্দোলন কেবলমাত্র তারই নাম। সরকার ঠিক কি ঠিক না? কাজেই আমি দৃঢ়তার সাথে ঘোষণা করতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা দুনিয়ার স্বার্থে করলে কিন্তু পিছনে পড়ে যাব। অবশ্যই আমাদেরকে পরকালীন চিন্তায় ইসলামী আন্দোলন করতে হবে, অন্যথায় কিন্তু আমরা নেতা হতে গিয়ে পেছনে পড়ে যাব। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার একটা পয়েন্ট শেষ।